এই রোজাদার গোলামকে রব্বুল আলামিন স্পেশাল একটা গেট দিয়ে প্রবেশ করাবেন। একটা বার চিন্তা করেন আমার ভাইরা, যেই কিয়ামতের ময়দানের ব্যাপারে রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারা, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রাহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিয়ামতের ময়দানে ফেরেশতা জিবরিল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। চিন্তা করেন, ফেরেশতাদের লিডার যিনি, সমস্ত ফেরেশতাদের লিডার যিনি, তিনিও দাঁড়িয়ে থাকবেন, কোনো কথা বলতে পারবেন না, কেউ কোনো কথা বলতে পারবে না। তবে আল্লাহ পাক যাকে হুকুম করবেন তিনি কথা বলবেন, তিনিও কথা বলবেন। কোন কথা প্রয়োজনীয়, কোনো কথা ছাড়া অন্য কোনো আজে বাজে কথা ওই দিন চলবে না। সেই দিন আমার ভাইরা, ওই কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষগুলো ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কারো কোনো পোশাক থাকবে না, একমাত্র লুঙ্গি থাকবে আমার নবীর। জোরে বলেন কার? রাসূলুল্লাহর পরনে লুঙ্গি থাকবে। আর সব লোকদেরকে রব্বুল আলামিন উলঙ্গ করে উঠাবেন। মা আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ও নবী, ওই দিনকে আমি লজ্জা পাবো না? আল্লাহ নবী বলছেন, আয়েশা শোনো শোনো, ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন, এত বিভীষিকাময় হবে, সব লোকেরা নিচের দিকে তাকানোর কোনো সুযোগই পাবে না। লোকেরা যার যার উপরের দিকে তাকায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ তো পাবেই না। আয়েশা, লজ্জা তো দূরের কথা, লোকেরা নিজের টেনশনে ব্যস্ত থাকবে। فَإِذَا جَاءَتِ الصَّاخَّةُ يَوْمَ يَفِرُّ الْمَرْءُ مِنْ أَخِيهِ وَأُمِّهِ وَأَبِيهِ وَصَاحِبَتِهِ وَبَنِيهِ لِكُلِّ امْرِئٍ مِّنْهُمْ يَوْمَئِذٍ شَأْنٌ يُغْنِيهِ وُجُوهٌ يَوْمَئِذٍ مُسْفِرَةٌ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানকে এত কঠিন করবেন, ওই দিন লোকেরা মাকে চিনবে না, বাবাকে চিনবে না। ছেলে মায়ের কাছে একটা ন্যাক আমলের জন্য যাবে, কিন্তু মা তাকে দিতে পারবে না, বাবা তাকে দিতে পারবে না। এমন কঠিন সময় আল্লাহ পাক তার রোজাদার গোলামকে কিন্তু ভুলে যাবেন না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রোজাদারদেরকে আল্লাহ পাক এত স্পেশাল পাওয়ার দিবেন। রোজাদারদেরকে রব্বুল আলামিন একটা আলাদা গেট দিবেন, সেই গেটটার নাম হলো রাইয়ান। এই গেট দিয়ে একমাত্র রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ইউকালু আইনা আস-সাইমুন। জান্নাতের একটা বিশেষ দরজা রয়েছে যার নাম হলো রাইয়ান। কিয়ামতের দিন ওই দরজা দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে, তাছাড়া আর কেউ দরজা দিয়ে প্রবেশ করবে না। আল্লাহ পাক বলবেন, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? ভাইরা, ভালো লাগছে হাদিস শুনে? আপনারা আমরা যারা রোজাদার আছি, আল্লাহ ওই দিন ডাক দিবেন, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? এবার রোজাদাররা বলবে, ফায়াকুমুনা লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইযা দাখালু আগলিকু ফালাম ইয়াদখুলু মিনহু আহাদুন। বুখারীর বর্ণনা এক আট নয় ছয় নম্বর হাদিস, আঠারোশো ছিয়ান্ন নম্বর হাদিস। ওই দিন বলা হবে রোজাদাররা কোথায়? অতঃপর তারা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে যখন তাদের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে, অর্থাৎ যখন সর্বশেষ রোজাদার প্রবেশ করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই রাইয়ান গেটটাকে বন্ধ করে দিবে। ওই দিন রোজাদার ছাড়া ওই গেট দিয়ে আর কেউ প্রবেশ করতেই পারবে না। সুবহানাল্লাহ বলে। ও আমার ভাইরা, রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, একটা রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ পরিমাণ দূরত্ব আল্লাহ সরায় দিবেন। বন্ধুরা আমার, বুখারীর বর্ণনা দুই আট চার শূন্য নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান সামা, কেউ যদি রোজা রাখে, ইয়াওমান, একদিন, কয়দিন? জোরে বলেন কয়দিন? আপনি আমি রাখবো কয়দিন? তিরিশ দিন। কিন্তু নবীজি বলছেন কেউ যদি একটা রোজা রাখে, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি একটা রোজা রাখতে পারে রোজার মতো রোজা আল্লাহর জন্য, নবীজি বলছেন বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা হারিফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আল্লাহর পথে একদিন মাত্র রোজা রাখবে আল্লাহর জন্য, আল্লাহর পথে আল্লাহ পাক তার ওই গোলামকে সত্তর বছরের পথ পরিমাণ দূরত্বে সরায়া দিবে।
আল্লাহ তাআলা তার ওই গোলামকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথে দূরে সরাই দেন। সুবহানাল্লাহ। এখন আমার ভাইরা, আপনার এবার যোগ বিয়োগ করে নেন, তিরিশ দিন আপনি যদি একমাত্র আল্লাহর জন্য রোজাটা রাখতে পারেন, সত্তর দিয়া তিরিশ দিয়া গুণ দেন, এবার চিন্তা করেন আপনার মর্যাদা কত, আপনার মর্যাদা কত। এর জন্যই নবীজি বলছেন, রোজার পরে একটা গোলাম মাসুম বান্দায় পরিণত হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা ঢাল হলো রোজা। মুসনাদে আহমদের বর্ণনা সতেরো হাজার নয়শো দুই নম্বর হাদিস, আসিয়ামু জান্নাতুন মিনান নারি কা জান্নাতি আহাদিকুম মিনাল কিতাল। রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ, যেমন যুদ্ধের সময় নিজেকে রক্ষা করার জন্য তোমরা তোমাদের ঢাল থাকে। শুধুমাত্র তাই না আমার ভাইরা, এই রমজান মাসে রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন কেন জানেন? কোরআন কিয়ামতের ময়দানে আপনাকে শাফাআত করবে, সুপারিশ করার পাওয়ার পাবে। রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে। আল মুস্তাদরাক লিল হাকিমের বর্ণনা দুই হাজার ছত্রিশ নম্বর হাদিস, দুই হাজার ছত্রিশ নম্বর হাদিস, আস-সাইম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি, কোরআন এবং রোজা বান্দার জন্য সুপারিশ করবে। প্রথম বলবে রোজা, ইয়াকুলু সিয়াম রাব্বি ইন্নী মানাতু তাআম ওয়াশ শাহাওয়াত বিন নাহারি ফাশাফানি ফীহি। রোজা বলবে, ও রব্বুল আলামিন, আমি আপনার গোলামেরে দিনের বেলা খাইতে দেই নাই, স্ত্রী সহবাস করতে দেই নাই, কোনো খারাপ কাজ করতে দেই নাই, ও রব্বুল আলামিন আপনি আপনার বান্দার ব্যাপারে আমার সুপারিশটা গ্রহণ করে নেন। এবার কোরআন বলবে, ওয়ায়াকুল কোরআন, কোরআন বলবে মানাতাহু মানাতুহুন নাওম, ও আল্লাহ আমি আপনার গোলামের দিনের বেলায় বিল্লাইলি বিল্লাইলি ফাশাফানি। এবার কোরআন বলবে, অতঃপর তাদের ব্যাপারে কোরআন বলবে, কোরআন বলবে আমি তাকে রাতের বেলায় ঘুমাতে দেই নাই, রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় তারাবির মধ্যে কোরআন শুনছে, আবার কোরআন পড়ছে, তাহাজ্জুদের মধ্যে উঠে, ও আল্লাহ আপনি আমার ব্যাপারে সুপারিশ গ্রহণ করেন। একবার চিন্তা করেন আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যে ফরজ বিধান দিয়েছেন রোজা, এই রোজা আপনার ব্যাপারে সুপারিশ করবে, দুনিয়ার কোনো মানুষ না। আল্লাহ পাক রোজার সেই সুপারিশটা গ্রহণ করবেন আর কোরআন সুপারিশ করবে। যে কোরআনকে আল্লাহ পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছে, পাহাড় বলছে আল্লাহ আমি তার উপর, আমি তার ওয়েট সহ্য করতে পারবো না। গাছকে আল্লাহ বলছেন, গাছ বলছেন না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই রোজা এবং কোরআন আপনার জন্য শাফাআত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাই আমার, রোজা হলো জান্নাত লাভের একটা আমল। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বললাম, মুরনি বিআমালি ইয়াদখুলুল জান্নাতা, ও আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করে আমি জান্নাতে যেতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু, সুম্মা আতাইতুহু সানিয়া ফাকালা লি আলাইকা বিস-সাওম। আল্লাহ নবী বললেন, ও উমামা, তুমি রোজা রাখো। আবার তিনি বললেন, ও আল্লাহর নবী, আপনি আমাকে আরেকটা আমল দেন, এমন একটা আমল দেন যে আমল করে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। নবীজি আমার আবার বললেন, ও আবু উমামা, তুমি রোজা রাখো। অর্থাৎ নবীজি বললেন, আবু উমামা জান্নাতে প্রবেশ করার জন্য এর চেয়ে তার কোনো উত্তম আমল নেই। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, মুসনাদ আহমদের বর্ণনা দুই তিন তিন দুই চার নম্বর হাদিস। আন হুযায়ফা ক্বালা আসনাদতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরি ফাকালা মান সামা ইয়াওমান ইবতাগিয়া ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাতা। হযরত হুযায়ফা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার বুকে হেলান দিয়েছিলেন, তখন তিনি বললেন, আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একদিন রোজা রাখার পর যে ব্যক্তির জীবনের পরিসমাপ্তি ঘটবে, ভালো করে খেয়াল করেন, নবীজি বলছেন, ও হুযায়ফা, আল্লাহর যে গোলাম আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রেখেছে, একদিন মাত্র, কিন্তু আল্লাহর গোলামের পরে ইন্তেকাল করলো, তার জীবনের পরিসমাপ্তি ঘটলো। আল্লাহর নবী বলেন, ও হুযায়ফা, ওই লোকটাও দাখালাল জান্নাত, ওই লোকটাও জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাই সব, রোজাদারদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না। এই যে আমরা রোজা রেখে সারাদিন কিছু খাই না, পানি খেতে পারি না, আল্লাহ তাআলা তার গোলামকে ওই দিন পানি পান করাবে। সুবহানাল্লাহ বলুন। মুসনাদে বাজ্জারের বর্ণনা চার নয় সাত চার নম্বর হাদিস, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা কদা আলাইকা নাফসি আন্নাহু মান আতাশা নাফসাহু লাহু ফি ইয়াউমিন সাফিহিন শাক্কাহু আল্লাহু ইয়াউমাল আতাশা। আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর অবতারিত করে নিয়েছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে গরমকালে রোজার কারণে পিপাসিত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন কিয়ামতের দিন আল্লাহ পাক তার ওই গোলামকে পানি পান করাবে। মুসলিম শরীফের বর্ণনা দুইশো তেত্রিশ নম্বর হাদিস, الصلاة الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة ما بينها ما بينهن اجتناب الكبائر। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, এর মধ্যবর্তী বান্দার যত গুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার এই গুনাহগুলা রোজার কারণে আল্লাহ পাক মাফ করে দেন।